আপনি সেই বিএড কলেজের ছাত্র না যে ফাঁকা টানা সবাই উঠতেন না বিএড স্টুডেন্ট হয়ে এখন আপনি তাবিজ বিক্রি করে বেড়াচ্ছেন এটা আবার কেমন ব্যাপার দাদা কোথায় যাবেন করকা বিএড কলেজ আরে আমি তো ওদিকে যাব বসেন না আমি আপনার টোটোতে যাব না কেন যাবেন না আমি তো ওইদিকে যাব আর টোটো তো ফাঁকা আছে বসেন কোথায় ফাঁকা আছে এটা কি প্যাসেঞ্জার বসে আছে আই এম বিএড স্টুডেন্ট আমি ফাঁকা টোটো ছাড়া যাই না এক্সকিউজ মি প্লিজ গো নাও হ্যাঁ ব্রো হ্যাঁ আমি রাস্তায় আছি যাচ্ছি একটু পরে জাস্ট ওয়েট টু মিনিট হ্যাঁ ওকে হ্যাঁ সরি আঙ্কেল আই ক্যান নট গোয়িং টু ইওর ওল্ড টোটো পাঁচ টাকা আপনি বুঝতে পারছেন না আমি পুরনো টোটোতে যাবো না আমি বিএড স্টুডেন্ট আমার একটা স্ট্যাটাস আছে আমি পুরনো টোটোতে যাই না আপনি যান দাদা কলেজ যাবেন নাকি বসুন হ্যাঁ চলেন নাইস টু

আরে আমরা বিএড স্টুডেন্ট আমাদের একটা স্ট্যাটাস আছে আর সেই স্ট্যাটাস কে মেইনটেইন করে চলতে হবে বুঝলি আর এগুলো দোকানে গিয়ে তুই পার্সোনালিটি ডাউন করতে চাস কি বলিস টুম্পা হ্যাঁ দীপু ইজ রাইট হ্যাঁ নো আই এম জাস্ট আস্কিং সব সময় মনে রাখবি উই আর বিএড স্টুডেন্ট উই আর নট ফাইভ প্লাস স্টুডেন্ট ওকে চল কোথায় খেতে হয় আমি তোদের নিয়ে যাচ্ছি চল আয় কি রেস্টুরেন্টে নিয়ে হ্যাঁ এখানে খুব সুন্দর খাবার পাওয়া যায় আয় ভিতরে আয় চল এখানে দেখ এসি বেশ আরামভাবে খাওয়া যাবে

আরেকটা জিনিস কি বলতো আমাদের স্ট্যাটাস মেনটেন রাখার জন্য যেখানে সেখানে বসা যাবে না বুঝলি আবার গাড়িতে যে আসবি যে কোনো গাড়িতে বা টোটোতে বসা যাবে না না হলে কিন্তু নিজের পার্সোনালিটি ডাউন হয়ে যাবে চলে আসছি হুম থ্যাংক ইউ এই দেখ এটা হচ্ছে চিকেন পাকোড়া আর ওটা হচ্ছে ক্রিস্পি ফিঙ্গার শাট আপ আরে হাত দিয়ে খেতে হয় না চামচ দিয়ে খেতে হয় ওইটা প্লিজ চামচ আরে আরে ওটা স্পুন বল স্পুন স্পুন মানে আরে কারণ তো চামচ হ্যাঁ বুঝলি সবসময় ভদ্র হবে টিউশন নিয়ে এভাবে ধরতে হবে তারপরে খেতে হবে এভাবে বুঝলি খাওয়ার পর মুখটা মুখ দিই হ্যাঁ একটু চেঞ্জ সব সময় মনে রাখতে হবে উই আর বিএড স্টুডেন্ট এবং আমাদের পার্সোনালিটি সময় স্ট্যান্ডার থাকবে বোঝা গেছে

আই না মাঠচরমোর সঙ্গে আই বিছনলা উঠাই দি সাইকেলেত মই নিгам অনেক গিলা জননিয়ং আজকা কি আমি এখন মাঠে যাব আমি একজন বিএড স্টুডেন্ট তুমি জানো আমার কত কাজ থাকে আর আমি যদি মাঠে গাড়ে কাজ করি তাহলে আমার বিএড করে কি আমার একটা সম্মান আছে আমার একটা স্ট্যাটাস আছে আর তুমি বলছো তোমার সঙ্গে কাঁদা আমি মাঠে গাড়ে কাজ করতে যাব পালে আর ওটা জননাও তুমি তারপর কাজ করো আমার অনেক কাজ আছে এগুলো কথা আমাকে বলো না মাঠে গাড়ে কথা বুঝলা দিব তো কি মাঠে যাই তোর বাবাকে ভাতটা দি আই তোমরা কেন বুঝতে পারছো না বলো তো আমি একটা বিএড স্টুডেন্ট আমাকে ফিটফাট থাকতে হবে আর তোমরা শুধু আমাকে মাঠেই কাটাতে চাও আমি যদি মাঠে কাটে কাজ করে বেরাই তাহলে আমার শিক্ষিত হওয়ার পরিচয় কি থাকলো তাহলে বলো আমি বিএড পড়াশোনা বাদ দিয়ে তোমাদের সাথেই মাঠে কাজ করতে যাই বিএড করিস বলে কি মাঠে যাওয়া যাবে না বলে ভাতটা দি এসেবি না যাও যাবে না তোমরা কি করবা করো হ কোনো কাজে কথা pala যাবে না बाप रे बाप हे আমি বেরিয়ে গেছি जस्ट 2 মিনিট লাগবে হ্যাঁ ছি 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 রাস্তা কাদা হলে হয় ছি আমার পার্সোনালিটি ডাউন করে দিল এই পোছাক পরে গেল রাস্তায় কি মানাই হে টুম্পা হ্যাঁ আমি যাচ্ছি এই আরে কাদায় ভরা রাস্তা আমার পাটা একদম মাকে গেলো ঠিক আছে রাখছি হ্যাঁ যাচ্ছি এবার বিয়েটা কমপ্লিট করে শুধু চাকরিটা পাই তারপর সঙ্গে সঙ্গে একটা কার নিয়ে নেবো এগুলো ফালতু রাস্তায় আর পা ফেলতে হবে না রাসকেল রোড

তারপরে ফালতু টোটো দেয়ার করতে হবে না আমাকে চাবানি ও মাথা ব্যথা এই অষ্টধাতির ব্যবহারে ভালো হয় এবং সাথে সাথে ফলাফল

আপনি বুঝতে পারছেন না আমারটা আলাদা রকম আমি খুবই অশান্তিতে আছি আমার বউ আমার কোনো কোথায় শুনে না নিজের ইচ্ছা মতো যা খুশি তাই করে মাঝে সাথে ভালো আমার সাথে আবার পাগলের মতো করে

একদম একদিনের মধ্যে পরিবর্তন দেখবে একটা জিনিস দিচ্ছি এই যে এই আংটিটি যেমন চকচকে আপনার সংসারও এই আংটির মতো চকচকে উজ্জ্বল হয়ে যাবে হ্যাঁ এই আংটিটি আপনার বউকে পরিয়ে দেবে আঙ্গুলির মধ্যে আংটি আবার কোথায় পরায় আংটি তো আঙ্গুলে পরায় না এই জন্য আপনার বউ অশান্তি করে কিছু আপনারও দোষ আছে বুঝলেন তো আপনার জন্য একটা আমি আংটি দিচ্ছি সব ঠিক হয়ে যাবে না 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 থাক থাক দিতে হবে না আমার বউ ঠিক হলে হয়ে যাবে আর কিছু লাগবে আচ্ছা ঠিক আছে সাড়ে চারশো টাকা দিবেন না হ্যাঁ আর মাত্র কিঞ্চল করে আছি এগিয়ে আসবেন একবার গেলে আর পাবেন না হ্যাঁ হাঁটু বেতা পায়ে ব্যথা হ্যাঁ পিঠে ব্যথা হ্যাঁ আপনাকে চেনা চেনা লাগছে আপনাকে মনে হয় কোথাও দেখেছি এর আগে না দাদা আমি তো বলতে পারছি না আর আমি তো যেখানে সেখানে যাই না হ্যাঁ সব কিছু সমাধান রয়েছে এখানে না আমি আপনার টোটোতে যাবো না কেন যাবেন না আমি তো ওই দিকে যাব আর টোটো তো ফাঁকা আছে বসেন কোথায় ফাঁকা আছে এটা কি প্যাসেঞ্জার বসে আছে আই এম বিএড স্টুডেন্ট আমি ফাঁকা টোটো ছাড়া যাই না দাদা আপনি সেই বিএড কলেজে ছাত্র না যে ফাঁকা টোটো ছাড়া উঠতেন না বিএড স্টুডেন্ট হয়ে এখন আপনি তাবিজ বিক্রি করে বেড়াচ্ছেন এটা আবার কেমন ব্যাপার যুগের ব্যাপার দাদা যুগের ব্যাপার কি বলবো আমার তো বিএড করার কোনো ইচ্ছাই ছিল না এই তো বাবার কথা বাবা কলেজ তোমর কমপ্লিট তাই পড়াশোনা আর করিবা না বাইরে যান কোম্পানি কি গুলো কোনা থাকিলা বুদ্ধি পাইস বিয়ে পাস করিস ভদ্রলোকের মতো বিএড কর এই বিএড করব না বিএড করে কোনো লাভ নাই এই বিএড কমপ্লিট করেন তার বুঝি থাকি চাকরি বাকি তো নাই ইকুন নিচ্ছে চাকরি বাকি হবে একসময় বিএড তো করি তো চাকরি নিবা যাইলে যোগ্যতাটা করিতে হবে না আমার বংশের চাকরি যে তোর কাকা মাস্টারি চাকরি করে আর তুই বিয়েট না করে বাইরে যাবু পয়সা লাগে না কি লাগে ওটা মুই দেখিম তোর বিয়েট করবা মালিক তুই বিয়েট করবু বাস বাইরে কোম্পানি জেলা লাভ বাবার বিজি কথা কই না জিগান করবা কোচুং সিটো করে ঠিক আছে হুম এই ব্যাপার হ্যাঁ বুঝতেই পারছেন পাঁচ বছর দশ বছর পর পর এসএসসি ফর্ম ছাড়ছে আমার নিয়োগ হতে পাঁচ দশ বছর লাগে যায় তাও কোনো খবর নাই আমি যদি বিয়ে ডেড না করে অন্য কাজ করতাম তাহলে আমাকে আর আজকে তাবিজ বিক্রি করতে হতো না তো যাই হোক আপনার ছেলে আছে হুম আছে

এখনকার দিনে প্রত্যেকটা সংসারে অশান্তি থাকে কিছু না কিছু আর আপনার গ্রহণ দেখে মনে হচ্ছে আপনারও একটু হলেও আছে যদি আপনি সমাধান চান তো বলতে পারেন আর কি আমি আপনাকে তাবিজ বুঝলেন সব সমস্যা সমাধান এক মিনিটে হয়ে যাবে যাবে বান্ধবী বলতে চাকরি পেয়ে গেছিস হ্যাঁ তুই তো আমাকে এক বড় জানালি না কবে এসএসসি ফর্ম ছাড়লো একাই ফর্ম ফিলাপ পুরি চাকরিটাও পে গলি তুই তো আমাকে এক বড় জানালি না রে এ তো সাততো বত তুই আরে খোদা চাকরি করছিস আরে আমি মাস্টারী চাকরি পাইনি গালি খাওয়া চাকরি পাইছি গালি খাওয়া চাকরি

তোমার সিম তোমার নেটের কোনো স্পিড নাই আর এইদিকে খালি রিচার্জের দাম বাড়াই জাহান বাড়াই জাহান আর এইদিকে তোমরা খালি ফোন করি হান রিচার্জ করো রিচার্জ করো তোমার বাপ টাকা কামাই করে দিয়ে গেল হামাক যে তোমরা ফোন করি কুপেন আর রিচার্জ করি বল আচ্ছা হ্যাঁ আমি ওই কল সেন্টারে কাজ করি আর সবাই আমাকে গালি দেয় আর তুই তো আমাকে একদিন গালি দিয়েছিলিস তুই যার কথা বললি না ওটা আমার বাবা ছিল শুন আমি বুঝতে পারছি তোর উপরে গ্রহ ভর করছে তো আমি একটা তোকে তাবিজ দিচ্ছি বুঝলি এটা বলে বাধা বিপত্তি গ্রহ সব কেটে যাবে বুঝলি তো অবশ্যই এটা পড়া দরকার তোর তাহলে তুই ভালো জায়গায় চাকরি পাবি এটা আমার গিয়ে তাবিজ নিবি না আরে ভালো রে চাকরি পাবি ভালো জায়গায় চুপ তুই Ha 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 ha!